যে এই দেখেন, এটা কিন্তু অনেক লুজ একটা ওলান, হ্যাঁ দেখেন টিপ দেওয়া মাত্র দুধ বের হয়ে যাবে ইনশাল্লাহ।
কেমন দুধ আসে এটা থেকে?
জি, এটা থেকে যদি একদিনে দহন করা যায় মোটামুটি দুই লিটার প্লাস আসবে। একদম আনকমন, একদম বাছাইকৃত কিন্তু অরিজিনাল। দেখেন হরিয়ানা ছাগি কাকে বলে দেখেন দর্শক।
একটার কান্দের সাগর দেখতে পাচ্ছি,
জি ইনশাল্লাহ সেলিম goat farm মানে আনকমন ইউনিক।
ইউনিক।
জি ইনশাল্লাহ দর্শকদের জন্য প্রতি সপ্তাহে একদম মন ভরা কালেকশন করাই কিন্তু কালেকশনে কিন্তু আমরা করি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরকম দুধের ছাগলও আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন।
হ্যাঁ জি জি,
krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দেখতে পাচ্ছেন ছাগলের জন্য আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না, প্রচুর ছাগল। শুধু এগুলো হচ্ছে সিম্পল, আপনাদেরকে বাহিরে দেখানো হচ্ছে, ভিতরে আরো অসংখ্য ছাগল রয়েছে, পাশাপাশি পাঠা রয়েছে অসংখ্য, দুম্বা আছে, গারল আছে, কি নেই। আর আপনারা জানেন সবকিছু কোথায় পাওয়া যায়, নাটোরের সেলিম goat farm এ, যার অবস্থান হচ্ছে নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা বাজার থেকে একটু সামনে। যে কাউকে বললে হয় যে বেশি বেশি ছাগল রয়েছে, সেলিম goat farm এ যাব, আপনাকে নিয়ে আসবে যে কোনো গাড়িওয়ালা, যে কোনো ভ্যানওয়ালা, এবং এসে আপনারা দেখে শুনে এখানে আকর্ষণীয় দুধের ছাগল রয়েছে, পাঠা রয়েছে, গাব ছাগল রয়েছে, আর পাইকারি রেটে কম দামে নিতে পারবেন। তো চলুন আপনাদেরকে আজকেও ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছে আপনাদের দোয়ায়।
আপনার ছাগলের ভিড়ে তো আমি আসতে পারতেছি না, মাশাআল্লাহ।
জি এই তো জাস্ট সিম্পল।
সিম্পল, খামারের ভিতরে আরো আছে।
জি এটা এটা আমার দর্শকদের দেখানোর জন্য জাস্ট সিম্পল আকারে এটা রাখছি, এটা তো কিছু না।
হুম,
তো আমার খামারের ভিতরে কিন্তু এর থেকে দুই ডবল তিন ডবল কিন্তু ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, নতুন শেড হচ্ছে আরেকটা।
জি জি জি, নতুন আমার শেড অলরেডি হয়ে গেছে, কাজ হয়ে গেছে, দর্শকরা দেখতে পারবে সামনের সপ্তাহ থেকে ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, কতগুলো ছাগলের জন্য শেড করবেন?
জি ওইখানে আমার স্পেস আছে মোটামুটি আড়াইশো থেকে তিনশো কিন্তু ছাগল আসবে ওখানে।
তিনশো, আর ভিতরে আছে আরো এরকম দুই তিনশো।
জি জি জি, আমাদের আমাদের মনসা পূজার জন্য পাঠাও কিন্তু অনেক পরিমাণে কালেকশন করছে ইনশাল্লাহ।
আচ্ছা, কেমন দামে দিবেন আজকে? কি আগের মতো পাইকারি রেটেই দিবেন?
জি দর্শকরা কিন্তু জানে যে সেলিম goat farm মূলত একটা পাইকারি প্রতিষ্ঠান।
হুম হুম,
তো এখানে যারা খামারি আছে বা যারা ব্যবসা করতে চান তারা কিন্তু আমাদের থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে পারেন, বা যারা শখ করে এক দুটা পালন করবেন তারাও কিন্তু আমাদের থেকে নিতে পারেন, তাদের জন্য ইনশাল্লাহ বিশেষ ছাড় থাকবে।
আজকে ছাড়ে দিবেন।
ঠিক আছে। আর জি আর একটা দর্শক ভাইদের জন্য কথা, আমার এখান থেকে ছাগল নিতে হলে টাকা কিন্তু ফুল পেড করতে হবে।
এটা সব জায়গা থেকে তো বাংলাদেশে।
এটা জি এটা সব জায়গা থেকেই হবে ইনশাল্লাহ, এখানে ভয়ের বা ওইরকম কোনো কিছু নাই। আমার খামারটার লোকেশন হচ্ছে নাটোর জেলা গুরুদাসপুর থানা চাপিলা গ্রামে কিন্তু আমার এই খামারটা অবস্থিত। আপনারা টাকা পাঠিয়ে দিবেন, আপনার নাম ঠিকানা এবং ফোন নাম্বার আমাদের ভাউচার আছে, ভাউচারে কমপ্লিট করে বাস বুক দিয়ে দেবো, বা বাসের বক্সে করে ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে। সুপারভাইজারের নাম্বার দিয়ে দেবো, আপনি কথা বলে আপনি ছাগল আপনি রিসিভ করে নিতে নেবেন, কোনো ঝামেলা নেই এখানে।
আচ্ছা আচ্ছা, কোনো ধরনের কোনো ঝামেলা নেই এখানে, ভয়ের কিছু নেই
জি আপনি একটা ছাগল বুঝতে পারবেন না, আমাকে ভিডিও কল দিবেন যে ছাগলটা ওটা আমাকে ভিডিও কলে দেখান, ভিডিও কলে দেখতে মানে বুঝতে পারতেছেন না, আমি আপনাকে ভিডিও করে দেবো, একবার না দশবার ভিডিও করে দেবো, দশবার দেখে নেবেন ইনশাল্লাহ, দেখে কনফার্ম করবেন ইনশাল্লাহ, টাকা পাঠিয়ে দিবেন, নাম ঠিকানা অনুযায়ী আপনার খামার আপনার হাতে চলে যাবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি এটা?
জি, এটা কিন্তু একটা রানিং একটা দুধের ছাগি দেখেন, মানে তোতাপুরি একটা ছাগি দেখেন কি পরিমাণে দুধ আছে এটা থেকে।
দুধ আছে?
জি জি জি
টিপ দেন তো দেখি।
জি, এই দেখেন এটা কিন্তু অনেক লুজ একটা ওলান। হ্যাঁ দেখেন টিপ দেওয়া মাত্র দুধ বের হয়ে যাবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কেমন দুধ আসে এটা থেকে?
জি, এটা থেকে যদি একদিনে দহন করা যায় মোটামুটি দুই লিটার প্লাস আসবে।
গাব আছে?
জি, এটা কিন্তু গাব আছে, এটা কিন্তু আমার বাসায় দেখানো, ভিডিও সহ চাইলে দেখাইতে পারবো।
এটা দাঁতে কয়টা?
জি, এটা দাঁতে দেখেন, কাছ থেকে দেখাই দিই, এটা হচ্ছে ছয় দাঁতের একটা ছাগি।
ছয় দাঁতের।
জি, গাবও শিওর আছে ইনশাল্লাহ।
গাবও শিওর না? এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ষাট হাজার টাকা দাম পড়বে।
ষাট হাজার টাকা। এরকম তো আরো দুধের ছাগল আছে, চাইলে যে কেউ নিতে পারবে।
অবশ্যই ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
কালারফুল ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান এটা হচ্ছে একটা মেয়তি তোতা যাকে বলে।
নিয়তি তোতা।
হুম, তবে এটা কিন্তু বাক্সাবা প্রিন্টের মধ্যে, মানে বাক্সাবা কালার আর কি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা?
ভাইজান এটা দাঁতে সবেমাত্র দুই দাঁত, একদম নতুন ছাগল যাকে বলে।
নতুন ছাগল।
এই দর্শক দেখাই দেন, একদম দুই দাঁত ছাগলের দেখেন।
আচ্ছা, গাব আছে?
জি ভাইজান এটা গাব আছে, এটা প্রথমবারের মতো বাচ্চা দিবে ভাই।
কতদিন গাব বয়সটা, গাবের বয়সটা
জি ভাইজান এটা তিন মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে।
শিওর তাহলে?
জি শিওর অবশ্যই।
আচ্ছা, তাহলে এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা দাম পড়বে।
পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি ভাইজান এটা হচ্ছে একটা হরিয়ানা, তবে এটা উন্নত একটা ক্রস বিটের একটা হরিয়ানা।
ক্রস বিটের।
জি, বাচ্চা কোয়ালিটি বলতে পারেন ভাই।
দাঁতে কয়টা এটা?
ভাই দাঁতে এটা নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত।
জি চার দাঁত বয়সে ভাই।
গাব আছে?
এটা গাব আছে বলতে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট। আর আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু এত দেখেন এত কিন্তু বড় হবে, এটা মানে একদম সুঠাম দেহের কিন্তু অধিকার একটা ছাগল হবে। দেখেন অনেক লুজ, এগুলো কিন্তু অনেক বাড়বে।
এখন হাইট আছে কেমন?
জি
এখন হাইট আছে কেমন?
জি ভাইজান এখন এই অবস্থায় হাইট আছে কিন্তু তেত্রিশ কিন্তু হাইট আছে এটা।
তেত্রিশ।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, আর গাব আছে কেমন কতদিনের?
জি গাব আছে প্রায় তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস।
জি ভাইজান।
তার মানে কি এটা শিওর গাব?
জি অবশ্যই এটা শিওর গাব ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে একদম ফিক্সড রেট, কোনো দাম দক্ষিণা কোনো কিছু হবে না, তেইশ হাজার টাকা দাম পড়বে আজকে।
তেইশ হাজার।
জি
দাঁড়াও দাঁড়াও। মাশাআল্লাহ, কি দেখতে পাচ্ছি, পুরাই তো পুতুল।
<laughs> জি দুটাই কিন্তু আপনার আকর্ষণীয় একদম হান্ড্রেড পার্সেন্ট বিটেলের বাচ্চা দুটাই। হ্যাঁ জি, একটা খাসি বাচ্চা আর একটা মেয়ে বাচ্চা।
বিটেলের বাচ্চা। যাক, তাহলে তো আরো ভালো।
জি বাচ্চা কিন্তু আরেকটা ছিল, ভিডিওর আগেই কিন্তু ওটা বিক্রি হয়ে গেছে, ওটা কালো ডাব্বা ছিল।
বয়স কেমন? আচ্ছা আচ্ছা, বয়স কেমন করে এগুলো?
জি জি এগুলো সবেমাত্র আড়াই মাস বয়স।
আড়াই মাস। কেমন জোড়াটা কেমন দাম পড়বে?
জি দুই থেকে আড়াই মাস বয়স এগুলা। ভাই এই জোড়া যদি কোনো ক্রেতা ভাই একত্রে নেয় আজকে ইনশাল্লাহ একদম অফার প্রাইসে দিয়ে দিব। অরিজিনাল কিন্তু আহ এটা বিটেলের বাচ্চা, দুটার দাম পড়ে ভাই তিরিশ হাজার টাকা ভাই।
তিরিশ হাজার। পনেরো করে।
অনলি তিরিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন অরিজিনাল বিটেল বাচ্চা, একদম একদম সীমিত দামে ভাই।
মাশাআল্লাহ, কি এটা গরু না ছাগল না ঘোড়া?
জি আজকে বলছি ইনশাল্লাহ, শুরুতেই বলছি দর্শক ভাইদের জন্য, আর এই সপ্তাহে কিন্তু একদম আনকমন একদম ইউনিক ইউনিক কালেকশন করছি, সেই সকল কালেকশনের মধ্যে কিন্তু এগুলো আছে ইনশাআল্লাহ।
আচ্ছা, পুরো একটা ঘোড়ার মতো মিষ্টি বিটল ছাগল,
হ্যাঁ জি ভাইজান, একদম দেখেন ছাগলের কোয়ালিটি দেখেন আর ছাগলের ব্লাড লাইনটা দেখেন, এগুলো কিন্তু আরো বাড়বে ভাই, আরো কিন্তু অনেক বাড়বে।
আরো বড় হবে, পাঠি ছাগল।
জি ভাইজান। জি
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন এটার এখন?
ভাই, এই অবস্থায় এটা হাইট আছে কিন্তু সাঁইত্রিশ প্লাস, প্রায় আপনার ফিদা মাপলে ভাই আপনার আটত্রিশ হয়ে যাবে ভাই।
আটত্রিশ, একদম অরিজিনাল বিটল।
জি ভাইজান, একদম অরিজিনাল দেখেন, আপনি দেখতে পাচ্ছেন কান, চোখ, শিং এবং এই যে নেসটা দেখেন, একদম অল স্কোয়ার ছাগল যাকে বলে ভাই।
দাঁতে কয়টা? দাঁতে কয়টা একটু দেখাই দেন।
জি অবশ্যই ভাই। ভাই এই দেখেন গুনে নেন ভাই, এটা ছয় দাঁতের একটা ছাগি ভাই।
ছয় দাঁত। গাব আছে কত দিনের?
জি ভাই, এটা গাবের তথ্য আমার কাছে নাই, গাবের তথ্যটা দিতে পারবো, তবে বাচ্চা হয়েছিল, বাচ্চাটা বিক্রি করা হয়েছে আর কি।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা হলে একদম অরিজিনাল কিন্তু নাগরা বিটল পেয়ে যাচ্ছেন।
দেখতে পাচ্ছি হরিয়ানার ধামাকা নাকি?
জি ইনশাল্লাহ দর্শক ভাইদের জন্য একদম আনকমন একদম বাছাইকৃত কিন্তু অরিজিনাল দেখেন হরিয়ানা ছাগি কাকে বলে দেখেন দর্শক।
এক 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 একটার কান দেখেন।
জি
আচ্ছা আচ্ছা, বিগ বিগ সাইজের। দাঁতে কয়টা করে এগুলা?
জি এগুলো মূলত হচ্ছে একটা আছে চার দাঁতের, আর এই দুটো কিন্তু নতুন ছয় দাঁত করে বয়স কিন্তু এটা।
নতুন ছয় দাঁত।
জি
আকর্ষণীয় ছাগল। পিছনেরটা তো আরো বেশি বড় মনে হচ্ছে।
জি ভাইজান, এটা এগুলা ইন্ডিয়ান যেগুলো ছাগল আছে এগুলা কিন্তু চার দাঁত ছয় দাঁত মানে এগুলো কিন্তু যৌবন বয়স যাকে বলে।
আচ্ছা আচ্ছা
ইন্ডিয়ান যারা আছে এরা কিন্তু দাঁত ভাঙলে এবং দুই দাঁত বয়সে কিন্তু প্রথম কিন্তু বিট করে এটা ছাগল, ঠিক আছে।
আচ্ছা, পিছনেরটা হাইট আছে কেমন? লাইভ ওয়েট ভালো,
জি এটা হাইট আছে প্রায় আপনি ছত্রিশ প্লাস কিন্তু হাইট আছে এবং একদম হান্ড্রেড পার্সেন্ট একদম লিখিত প্রেগনেন্ট দিয়ে দেবো কিন্তু দর্শকদের জন্য, এটা কিন্তু লিখিত প্রেগনেন্ট হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট, সাড়ে তিন মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট আছে ভাই।
ছত্রিশ প্লাস। আচ্ছা আচ্ছা, মাঝেরটা
মাঝেরটা এটাও কিন্তু আমার খামারে বিট করানো আছে, এটা ভিডিও হয়তো বা থাকতে পারে আমার কাছে, তবে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিট করানো, এটা মোটামুটি দেড় মাস দুই মাসের কাছাকাছি বিট করানো এটা।
আর এটা এই পাশেরটা
আর এই পাশে এটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে এটা, ঠিক আছে, প্রেগনেন্ট শিওর।
প্রেগনেন্ট শিওর।
জি ভাই, এটা দেখেন দুধগুলো একদম কমে গেছে।
আচ্ছা
এই যে আমাদের বাসায় কিন্তু, আমার বাসায় কিন্তু বাচ্চা কিন্তু প্রচুর পরিমাণ বাচ্চা আছে, বাচ্চাগুলো কিন্তু দুধগুলো খায়। হ্যাঁ
আচ্ছা, এই তিনটা কি লটে দিবেন নাকি আলাদা করে?
জি, কেউ যদি আলাদা কেটে কেটে নিতে চায় আলাদাভাবে দাম পড়বে, এবং লটে কেউ নিতে চাইলে তিনটা একত্রে আমি আলোচনা সাপেক্ষে বলে দিব। তবে এখন আমি কেটে কেটে দামগুলো বলে দিচ্ছি। কোনো দর্শক যদি নিতে চায় এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দাম পড়বে এটা।
পঁয়তাল্লিশ।
এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা, এবং এটার দামও পড়বে একদম ফিক্সড রেট, একদম পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা,
জি ভাইজান, এটা হচ্ছে মেয়তি তোতা।
মেয়তি তোতা, কালারফুল ছাগল।
জি, এক বিশাল আকৃতির একটা ছাগি দেখেন, হাইটটা দেখেন কত সুন্দর।
কত হাইট এটা?
এটা প্রায় আপনার ছত্রিশ সাঁইত্রিশ কিন্তু প্লাস আছে এটা হাইট।
সাঁইত্রিশ প্লাস।
জি সাঁইত্রিশ প্লাস কিন্তু এটা হাইট আছে।
দাঁতে কয়টা এটা?
এবং দাঁতে এটা দেখেন, দেখাই দিন ইনশাল্লাহ।
অনেক শক্তিশালী একটা ছাগল। দেখেন এটা, এটাও কিন্তু ছয় দাঁত বয়সের একটা ছাগি, একদম নতুন ছয় দাঁত কিন্তু এটা।
ছয় দাঁত। গাব আছে কত দিনের?
হুম ভাইজান এটার কথা বলি, এটা একদম ইনশাল্লাহ লিখে দিব, লিখে দিব প্রায় চার মাস প্লাস কিন্তু প্রেগনেন্ট, শুধু সময়ের অপেক্ষা, এক থেকে দেড় মাস বা দুই মাসের মতো একটু অপেক্ষা করলে এটা থেকে বাচ্চা বাচ্চা আসবে ইনশাল্লাহ। একটু দেখাই দিয়ে দেখেন, এর কিন্তু উলান একদম একদম নেমে গেছে, একটু দেখেন, এই দেখেন দর্শকদের একটা ছাগল একটু মাইন্ড করবেন না কেউ, একটু বেলা দেখাই দিয়ে যাচ্ছে।
এটা কেমন?
এই দেখেন, শুধু তো বললে হবে না, এই দেখেন একদম মনে হয় আঠা আঠা হয়ে গেছে।
মানে বাচ্চা দিয়ে দিয়ে
জি জি জি, বাচ্চা দিয়ে দিবে, শুধু সময়ের অপেক্ষা ভাই। এই একটা যদি বাচ্চা না দেয়, একটার বদলে দশটা দেবো, চ্যালেঞ্জ করবো না।
দশটা, একটার বদলে দশটা।
হ্যাঁ, একটার বদলে দশটা দেবো আজকে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে সব চ্যালেঞ্জ।
জি, চ্যালেঞ্জ থাকলো ভাই।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ভাই পঞ্চাশ হাজার টাকা, একদম ফিক্সড রেট।
পঞ্চাশ হাজার ফিক্সড রেট।
জি
তো শুরুতে মাশাআল্লাহ বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি।
ইনশাল্লাহ। শুরুতেই দর্শক ভাইদের জন্য একদম আকর্ষণীয় একদম ইউনিক একটা ছাগল নিয়ে শুরু করতে যাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তোতাপুরির মধ্যে লাইভ ওয়েটও তো ভালো।
জি, তোতাপুরি একটা ছাগি। জি, লাইভ ওয়েটটা দেখেন এবং ছাগলের বডি টেক্সচারটা দেখেন, ছাগল যাকে বলে একদম আনকমন ছাগল যাকে বলে আর কি।
হুম হুম, দুধের ছাগলও মনে হচ্ছে,
জি, দুধের ছাগল। আর একটা বড় কথা, এটা এটা ইনশাল্লাহ দর্শকদের আমি একদম লিখিত দিয়ে দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট, একদম মনে করেন বেলচা তোতা পাঠাতে দেখানো, কিন্তু একদম হাই কোয়ালিটি পাঠাতে কিন্তু বিট করেন এটা থেকে এটা।
শিওর প্রেগনেন্ট। কেমন দুধ দেয় এটা?
জি, শিওর প্রেগনেন্ট। জি, এটা কিন্তু এই অবস্থায়, এই যে প্রেগনেন্ট অবস্থায় এখন কিন্তু দুধ কমে গেছে, এই অবস্থায় মোটামুটি আহ ধরেন কেজি খানের মতো যায় আর কি।
কেজি খানেক।
জি,
মাশাআল্লাহ, দর্শক বন্ধুরা দেখুন কি
সকাল বিকাল দহন করলে যে যাবে ইনশাল্লাহ।
গাবও আছে। দাঁতে কয়টা এটা?
জি, এটা দাঁতে হচ্ছে দেখেন, এটা এটা কিন্তু চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে আর কি, নতুন ছয় দাঁত।
হাইট আছে কেমন ছাগলটার?
এটা হাইট আছে কিছু না হলেও সাঁইত্রিশ ইঞ্চি হাইট আছে এটা।
কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম দাম পড়বে বাহান্ন হাজার টাকা।
বাহান্ন হাজার।
জি
ঠিক, আমরা আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
জি, এটা হচ্ছে মূলত বিটেলের একটা উন্নত বিটেলের ক্রস বিটের একটা ছাগি। দেখেন ছাগলের কোয়ালিটি কাকে বলে, দেখুন দেখেন এটা হচ্ছে height, weight, growth, colour quality একদম সব দিক দিয়ে একদম একশো একশো। দেখেন পশমটা দেখেন একদম চিক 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 করতেছে, একদম একদম নিখুঁত একটা ছাগল যাকে বলে আর কি।
আচ্ছা, এটা কি দুধেরও ছাগল?
জি, দুধের ছাগল। জি, এটা থেকে কিন্তু প্রচুর পরিমাণে দুধ আসে।
হাইট আছে কেমন এটা?
যে এটা হাইট আছে প্রায় আপনার ছত্রিশ প্লাস, প্রায় সাঁইত্রিশের কাছাকাছি আর কি।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা ছাগলটা?
দাঁতে এটা দেখেন একদম দর্শকদের দেখাই দিয়ে, এটা ছয় দাঁত বয়সের একটা ছাগি।
ছয় দাঁত।
জি জি
আচ্ছা, শিওর গাব। আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা দাম পড়বে, তেতাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা হলে একদম আনকমন একদম ইউনিক একটা ছাগল পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, চলেন। জিব্বা তুতা।
দর্শকদের জন্য, দর্শক ভাইদের জন্য একটা আনকমন একদম ইউনিক একটা জিবলা তোতা একটা নিয়ে হাজির হলাম ইনশাল্লাহ।
আচ্ছা, কান কাটা খুব সুন্দর, তোতাপুরি
জি জি জি, কান কাটা একদম ইউনিক কিন্তু এগুলা কিন্তু পিওর রাজস্থানি মাল এগুলা।
রাজস্থানি।
জি ভাইজান, এটার দাঁতে ভাই এটা চার দাঁত ছিল, এটাও ছ দাঁতে পড়ছে, নতুন ছয় দাঁত।
দাঁতে কয়টা এটা? ছয় দাঁত।
ভাই দেখেন দেখেন আমি এখানে কিন্তু কোনো লুকাচুরি কোনো বিষয় না, এখানে কিন্তু যেটা যা আছে ওইটা তাই বলতেছি ইনশাল্লাহ।
হাইট আছে কেমন?
দেখেন দুই চার ছয়, একদম নতুন ছয় দাঁত কিন্তু ভাই এটা।
গনে গনে বলে দিচ্ছেন।
জি জি ভাইজান।
আচ্ছা, এটা গাব আছে?
ভাই এটাও কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট, তার প্রমাণ আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। যেগুলা শুনেন ভাই, আমার কাছে দুই মাস আড়াই মাসের কোনো গাপ গ্যারান্টি হবে না, কারণ তিন মাস হলে মোটামুটি শিওর দেওয়া যায়।
Sure pregnant.
তো এটা ধরো তো, এটা এ দেখেন ভাই, দর্শকদের দেখায় একটু, এ দেখেন এটা হচ্ছে একদম ফুল প্রেগনেন্ট আছে, এবং হচ্ছে এই দেখেন, এই দেখেন এটাও কিন্তু একদম আঠা হয়ে গেছে ভাই, দেখেন আঠা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এই জিব্বা
দর্শকরা মাইন্ড করবেন না, এটা দেখানোর কিছু বিষয় আছে
এটা এই জিব্বা তোতাটা কেমন দাম পড়বে?
যে এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
পঁয়ষট্টি হাজার।
জি সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, গাড়ি ভাড়া বিকাশ খরচ তো সব ছাগলের ফ্রি। জিব্বা তোতা দেখতে পাচ্ছি।
জি আরেকটা কিন্তু আনকমন একটা জিবলা তোতা, এটা দেখেন যে পশমগুলা কিন্তু সব উঠে ঝরে যাচ্ছে আর কি, এগুলা মানে জিং দেওয়া হচ্ছে এবং কিন ডোজটা কমপ্লিট করা হচ্ছে, তো এর জন্য আর কি পশম ঝরে একদম এই দেখেন নতুন জায়গায় চকচকা পশম আছে, এটা বের হচ্ছে আর কি।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাইজান এটা দাঁতে, এটাও কিন্তু ছয় দাঁত বয়সের একটা ছাগি।
ছয় দাঁত। হাইট আছে কেমন ছাগলটা?
জি ভাইজান। ভাই এটা হাইট আছে প্রায় আপনার ছত্রিশের কাছাকাছি, পঁয়ত্রিশ প্লাস আছে।
পঁয়ত্রিশ প্লাস।
জি ভাই এটা কিন্তু দেখানো আছে, এটা কিন্তু প্রেগনেন্ট আছে ভাই, এটা কিন্তু তিন মাস প্লাস প্রেগনেন্ট আছে।
গাব আছে তিন মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে ষাট হাজার টাকা দাম পড়বে, Sure pregnant.
আচ্ছা, শিওর প্রেগনেন্ট। খুব সুন্দর কালার, কি জাতের এটা?
জি এটা দেখতে পাচ্ছেন একটা জিবলা তো একটা ছাগি, তবে অল্প বয়সের কিন্তু একটা ছাগি।
অল্প বয়সে।
জি হ্যাঁ জি এটা হচ্ছে দেখেন ভাইজান চার দাঁতের একটা ছাগি।
কয় দাঁতের অল্প বয়স? চার দাঁতের। হাইট আছে কেমন ছাগলটার?
জি এটা দুই দাঁত পার হয়ে চার দাঁতের ছাগি, এটা একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো প্রেগনেন্ট। মোটামুটি এটা হাইট আছে এই অবস্থায় প্রায় চৌত্রিশ প্লাস কিন্তু এটা হাইট আছে।
চৌত্রিশ প্লাস।
জি ভাইজান।
আর গাব আছে কত দিনের?
গাব আছে ভাই এটা দুই মাস প্লাস প্রেগনেন্ট আছে ভাই।
দুই মাস প্লাস।
জি ভাইজান।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে পঞ্চাশ হাজার টাকা দাম পড়বে, দাম দর না করলে দুই হাজার টাকা কম রাখা যাবে, আটচল্লিশ হাজার টাকা রাখা যাবে এটা।
আলো আলোচনা কিছু সুযোগ থাকবে নাকি না?
জি ইনশাল্লাহ।
এটা ব্যান তো দেখতেছি অনেক বেশি,
জি একদম এগুলো কিন্তু, এগুলো মানে কিন্তু কথা না, একদম এগুলো কিন্তু একদম পিওর পিওর জিনিস, একদম পিওর বিট, সেটা কিন্তু আপনি ছাগল দেখেই বুঝতে পারতেছেন ইনশাল্লাহ।
কান কাটা একদম মানে রাজস্থানীয়।
জি জি ছাগলের কোয়ালিটি দেখে কিন্তু বুঝতে পারতেছেন এটা ইনশাল্লাহ।
দাঁতে কয়টা এটা?
জি এটা হচ্ছে দাঁতে নতুন আট দাঁত বয়স এটা।
নতুন আট দাঁত।
জি ভাইজান এটা হাইট আছে প্রায় ছত্রিশ প্লাস কিন্তু।
হাইট আছে কেমন ছাগলটার? ছত্রিশ প্লাস।
জি ভাইজান।
গাব আছে?
জি এটা গাবের তথ্যটা আমার কাছে নাই, তবে মোটামুটি আর কি দেখানো আছে যতটুকু আমার জানা আছে আর কি।
এখানেও আছে।
জি জি এটা যদি কোন ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে? পঁয়তাল্লিশ হাজার। আরেকটা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাইজান এটা মূলত একটা বিটেলের উন্নত মানের একটা ক্রস বিটের অল্প বয়সী একটা ছাগল ভাই।
ক্রস বিটের। আচ্ছা, দাঁতে কয়টা এটা?
ভাই এই দাঁতে এটা ভাই চার দাঁত বয়স এটা।
চার দাঁত। গাব আছে?
জি ভাইজান।
গাব আছে ভাই, এটা মোটামুটি দেখানো আছে, আমার খামারে বিট করানো এক মাস প্লাস দেখানো আছে এটা।
এক মাস প্লাস। এটা কেমন দাম?
যারা দুধের জন্য ছাগল খুঁজতেছেন আমি বলবো তারা এই ধরনের ছাগল নেন। এটা কিন্তু প্রচুর পরিমাণে দুধ দেয়।
কেমন?
এটা কিন্তু দেখেন এখন কিন্তু মানে বুঝতে পারতেছেন, এটা কিন্তু দুধ ফেটে ফেটে যায় এরকম অবস্থা।
আচ্ছা, এটা কেমন,
দুধগুলো দহন করানো হয়েছে, আমার কিন্তু সকাল বিকাল দহন করা হয় দুধ।
এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেন এটার দাম পড়বে একুশ হাজার টাকা দাম পড়বে, একদম ফিক্সড রেট।
একুশ হাজার। দুধের ছাগল পাচ্ছে একুশ হাজার টাকায়।
জি জি
আরেকটা ছাগল দেখতে পাচ্ছি কালারফুল।
জি, যেমন কালারফুল তেমন হাইটে তেমন গ্রোথে সব দিক দিয়ে মাশাআল্লাহ অল স্কোয়ার একটা ছাগল বলতে পারেন।
আচ্ছা, তোতাপুরি
জি তোতাপুরি দেখতে পাচ্ছেন বেলচা তোতা কিন্তু একটা ছাগি।
বেলচা তোতা। হাইট আছে কেমন ছাগলটার?
জি হাইট আছে প্রায় পঁয়ত্রিশ প্লাস কিন্তু এটা হাইট আছে।
পঁয়ত্রিশ প্লাস।
জি ভাইজান, ভাইজান এটা দাঁতে হচ্ছে চার দাঁত বয়স ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা? চার দাঁত, নতুন ছাগল মোটামুটি।
জি ভাই, জি জি ইনশাল্লাহ ভাই।
গাব আছে?
এটা গাবের তথ্যটা আমার কাছে নাই ভাই, তবে এর বাচ্চা একটা ছিল এখনো আছে, ওটা কেটে বিক্রি করবো করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিটে আসলে গাব হিট বীজ দিয়ে দিবেন।
জি জি জি, এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হয় এটার দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা দাম পড়বে।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাইজান,
ঠিক, মাশাআল্লাহ, বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি।
জি একদম বিগ সাইজের কিন্তু একদম কোয়ালিটি সম্পূর্ণ একটা হরিয়ানা, এটা কিন্তু ক্রস বিটের একটা ছাগি ভাই।
আচ্ছা, ক্রস বিটের না?
জি কারণটা কিন্তু বুঝতে পারতেছেন ভাই, এই যে হ্যাঁ, তবে দেখেন কানটা দেখেন এক হাত কিন্তু কান হবে,
বড় সড়ো, কানের হোল্ডিংটা নেই, আর কিছুই না, সব কিছু ঠিক আছে, সব কিছু ঠিক আছে, হোল্ডিংটা কম।
ফোল্ডিংটা কম। এগুলাকে মূলত বলে এগুলো উন্নত কোয়ালিটি, উন্নত ক্রস বিট
দাঁতে কয়টা? দাঁতে কয়টা এটা?
ভাই। এটা দাঁতে ছয় দাঁত ভাই।
ছয় দাঁত।
জি ভাই, ভাই এটা হাইট আছে প্রায় আপনার ছত্রিশ সাঁইত্রিশ কিন্তু হাইট আছে ভাই, অনেক বিগ সাইজের কিন্তু একটা ছাগি ভাই।
হাইট আছে কেমন ছাগলটার? ছত্রিশ সাঁইত্রিশ। গাব আছে কত দিনের?
ভাই এটা গাব আছে মোটামুটি তিন মাস প্লাস ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট শিওর দেবো ভাই।
আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নিতে ইচ্ছুক হন এর দাম পড়বে আটত্রিশ হাজার টাকা দাম পড়বে।
আটত্রিশ। দেখতে পাচ্ছি এটা।
ভাইজান দেখেন একটা উন্নত কোয়ালিটি, একদম উন্নত মানের এই গ্রেডের, মানে ব্লাড লাইন যে এত সুন্দর ভালো, এত ভালো মানে বলার বাইরে ভাই। এই যে একটা একটা এটা একটা এটা কিন্তু একটা ক্রস বিটের একটা ছাগি। হ্যাঁ ভাই দেখেন এটা হচ্ছে, দেখেন আপনি হাইটটা দেখেন।
আচ্ছা মাশাআল্লাহ, কালারটা সুন্দর। হাইট কত এটার?
জি ভাইজান এটা হাইট আছে মোটামুটি আপনার প্রায় পঁয়ত্রিশ পারে কিন্তু এখনই কিন্তু হাইট আছে এটা।
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
জি ভাই এটা দাঁতে হচ্ছে দেখেন ভাই, এটা এটা ছয় দাঁত বয়স কিন্তু।
ছয় দাঁত বয়স।
জি জি ভাই ভাই এটা হচ্ছে দেখানো আছে মোটামুটি আপনার উম দুই থেকে আড়াই মাস হবে।
গাব আছে কত দিনের?
এটা কিন্তু বাচ্চা সহ আসছিল, বাচ্চাটা কিন্তু দর্শকদের দেখানোর আগে কিন্তু বিক্রি হয়ে গেছে, বাসা থেকে নিয়ে গেছে।
আড়াই মাস। এটা কেমন দাম পড়বে?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় তো এটার দাম পড়বে উনত্রিশ হাজার টাকা দাম পড়বে ইনশাল্লাহ।
উনত্রিশ হাজার টাকা। এটা কি জাতের?
ভাইজান দেখতেই পারতেছেন একটা জিবলা তো একটা ছাগি, একদম অল্প বয়সী, একদম খামার উপযোগী ছাগল যাকে বলে আর কি।
জিবলা তোতা। দাঁতে কয়টা এটা?
ভাইজান এটার দাঁতে হচ্ছে চার দাঁত বয়স ভাই।
চার দাঁত।
জি একবার কিন্তু বাচ্চা দিছে। এটা যারা পূর্বে যেগুলো ভিডিও দেখছেন তারা কিন্তু বলতে পারবেন এটা কিন্তু একটা পাঠা বাচ্চা ছিল, পাঠা বাচ্চাটা কিন্তু কেটে বিক্রি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
জি ভাই হাইট আছে প্রায় আপনি চৌত্রিশ প্লাস কিন্তু হাইট আছে।
তিরিশ প্লাস।
আর আরেকটা বড় কথা, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম গাব আছে, এটা এটা কিন্তু একদম লিখিত দিয়ে দেবো ইনশাল্লাহ।
লিখিত ইনশাল্লাহ।
জি একদম, যেটা আমি হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট বলবো সেটা আমার ভাউচারে আমি লিখিত দিয়ে দেবো ইনশাল্লাহ।
তো এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে আজকে একদম অফার প্রাইস ভাই, আটচল্লিশ হাজার টাকা হলে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ, একদম ফিক্সড রেট থাকবে।
আটচল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ, বিগ সাইজ। কি জাতের এটা?
জি, দেখতেই পারতেছেন একটা এই গ্রেডের একদম হাই কোয়ালিটি একটা একটা হচ্ছে বিটেল ছাগি একটা।
অরিজিনাল বিটল, কান চোখ।
জি দেখেন আপনার কান, শিং, চোখ দেখেন, এই যে লেজটা দেখেন একদম ঘোড়ার লেজের মতো।
আচ্ছা আচ্ছা, হাইট আছে কেমন ছাগলটার?
দর্শকদের আমি বলবো যে যেখান থেকেই ছাগল কিনেন ইনশাল্লাহ আপনার ছাগলের ছাগল দেখে শুনে ইনশাল্লাহ গুণগত মান এবং ব্লাড লাইন দেখে কিনবেন। টাকায় দুই টাকা ঠকেন ওটা ওটা বড় কথা না, কিন্তু যেটা কিনতেছেন জিনিসটা যেন একদম পিওর হয়, জিনিসটা যেন এই গ্রেডের হয়।
হাইট আছে কেমন ছাগলটার?
ভাই এটা হাইট আছে প্রায় আপনি সাঁইত্রিশ প্লাস কিন্তু হাইট আছে, সাঁইত্রিশ আটত্রিশ হাইট আছে।
সাঁইত্রিশ প্লাস।
এবং বডি ফিটনেসটা দেখেন ভাইজান, প্রায় মনে হয় এই হাতের মনে হয় তিন সাড়ে তিন হাত পার হয়ে যাবে।
গাব আছে? গাব আছে কত দিনের?
ভাই এটা কিন্তু একদম প্রেগনেন্ট আছে, এটা কিন্তু শিওর প্রেগনেন্ট হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
জি ভাই এটার দাঁতে হচ্ছে ভাই এটা এটা ছয় দাঁতের ভাই।
দাঁতে কয়টা ছাগলটার? ছয় দাঁত।
জি ভাই।
এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এর দাম পড়বে ভাই পঁয়ষট্টি হাজার টাকা দাম পড়বে।
পঁয়ষট্টি হাজার। ঠিক আছে, তাহলে চলেন।
জি ভাইজান।
এটাও তার একটা গুড়াই,
জি এটা ঘোড়ার সমতুল্যই একটা তোতাপুরি একটা ছাগল ভাই।
পিছনের লোম, পিছনের লোম সবকিছু দেখলে মনে হচ্ছে যে পুরো একটা ঘোড়া।
জি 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 ভাই এটা প্রায় আপনার ছত্রিশ প্লাস কিন্তু একদম, যে যে দর্শক নিবেন আমাকে আমাকে বললাম ফিতা একদম মেপে দেখাই দেবো, ছত্রিশ প্লাস কিন্তু এটা হাইট আছে, একদম ঘোড়ার মতো মানে গরুর মতো দেখতে যাকে বলে।
হাইট। আচ্ছা আচ্ছা, বিগ সাইজ ছাগল।
মুখের পাঁচ দেখেন, কোয়ালিটিটা দেখেন ছাগলের, একদম একদম আনকমন, একদম ইউনিক কিন্তু কালেকশন এটা।
দাঁতে কয়টা এটা?
ভাই এটা দাঁতে হচ্ছে ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত।
জি
আচ্ছা, গাব আছে কত দিনের?
ভাই এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট একদম লিখিত প্রেগনেন্ট দিয়ে দেবো। হ্যাঁ জি জি অবশ্যই।
লিখিত প্রেগনেন্ট, একদম শিওর।
আর আরেকটা কথা ভাই, এটা ছাগল বিষয় হচ্ছে, এটা কিন্তু ভাই একটা দর্শক ভাইদের ভাইয়ের কাছে আমি কিন্তু এটা ছাগলটা বিক্রি করছিলাম, মোটামুটি এখন থেকে পাঁচ দিন আগে বিক্রি করছিলাম, আমাকে কিছু টাকা অ্যাডভান্স দিয়ে রাখছিল। এই পাঁচ দিন পর থেকে তার সাথে আমি কোনো রকম ফোনে যোগাযোগ বা ফোন ধরা কোনো কিছুই তার সাথে একদম কোনোভাবে কানেক্ট করতে পারতেছি না। তো যেটাই ভাই যেটাই নেন একদম বাড়ির থেকে কথাবার্তা বলে বলে বুঝে, একবার না দশবার বুঝে তারপর একটা ছাগল ক্রয় করবেন ভাই, কারণ এগুলা আমাদের নিজেদের জন্য হয়রানি ভাই।
আচ্ছা, এটা এখন কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ষাট হাজার টাকা ভাই।
ষাট হাজার টাকা।
জি ভাই ষাট হাজার টাকা হলে একদম আনকমন হাইটফুল একটা ছাগল পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একটা ছাগল পেয়ে যাচ্ছেন।
ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
জি ভাইজান এটা যেমন কালারফুল তেমন কোয়ালিটি সম্পন্ন একটা ছাগল। দেখেন মুখের পার্সেন্টেজ দেখেন, একদম হেভি কোয়ালিটি, মুখ দেখেন একদম বেলচা, দেখেন যে ছোট মুখের একটা ছাগল।
আচ্ছা আচ্ছা, তোতাপুরি।
জি ভাইজান।
দাঁতে কয়টা এটা?
ভাই এটার দাঁতে হচ্ছে ভাই দেখেন দেখি ভাই দেখেন এই যে কানি বের হয়েছে ভাই দেখেন, না ভাই চার দাঁত থেকে চার দাঁতে ছিল, ছয় দাঁতে মানে কানি বের হয়েছে আর কি।
ছয় দাঁত। আচ্ছা আচ্ছা, গাব আছে?
জি ভাইজান।
ভাই এটা কিন্তু দেখানো আছে, এটা কিন্তু খামারেই বিট করানো ভাই। আমার উন্নত যে বড় একটা হচ্ছে তোতাপুরি পাঠাতে কিন্তু এটা বিট করানো আছে, বেলচা তোতা পাঠাতে বিট করানো আছে, মোটামুটি দেড় মাস প্লাস কিন্তু বিট করানো আছে। আপনারা চাইলে এটা আপনারা সংগ্রহ করতে পারেন ইনশাল্লাহ। এটা কিন্তু এখনো রানিং দুধ দেয় কিন্তু, হ্যাঁ এই দেখেন যেখানে চাপ দিবেন এত পরিমাণ লুজ ওলান, দেখেন সাগরের মতো দুধ বের হবে ইনশাল্লাহ।
কেমন দাম পড়বে এরকম দুধের ছাগলটা কেমন দাম পড়বে?
দেখেন এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, একদম এই ক্যারেটের একদম এই মানে এই গ্রেটের একটা তোতাপুরি ছাগি পাবেন পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
একটা দেখতে পাচ্ছি কি বিটল,
জি আরেকটা কিন্তু নাগরা বিটেল একটা, এটা কিন্তু অনেক মানে গ্রোথফুল একটা ছাগি এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এটা প্রেগনেন্ট একটা ছাগি।
নাগরা beetle,
জি ভাইজান, আল্লাহর রহমতে ভাই এর থেকে মানে জানি না আল্লাহ যে যে কয়টায় দিক, দুটো তিনটা বাচ্চা পাইলে এগুলো বাচ্চা দুই তিন মাস করে মানুষ করলে ওই এক বাচ্চা বিক্রি করলে ছাগলের টাকা ফ্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট, hundred percent pregnant. দাঁতে কয়টা ছাগলটা?
ভাই এটা নতুন ছয় দাঁত ভাই।
নতুন ছয় দাঁত।
জি ভাইজান, হাইট আছে প্রায় আপনি ছত্রিশ প্লাস কিন্তু হাইট আছে।
হাইট আছে কেমন ছাগলটা? তিরিশ প্লাস। কেমন দাম পড়বে?
জি ভাইজান। ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা দাম পড়বে, হান্ড্রেড পার্সেন্ট একদম লিখিত প্রেগনেন্ট দিয়ে দেবে ইনশাল্লাহ।
বড় সড়ো ছাগল দেখতে পাচ্ছি, কি ছাগল এটা?
ভাইজান একদম বিগ সাইজের কিন্তু একটা সুঠাম দেহের একটা মানে আকর্ষণীয় একটা ছাগল যাকে বলে ভাই। এটা কিন্তু মূলত একটা ক্রস বিটের ছাগল হইতে পারে, তবে দেখেন এই যে লেজের গঠন দেখেন, কানের ফোল্ডিং দেখেন, সব কিন্তু একদম অরিজিনাল যে বিটলের ফ্যাসিলিটি এগুলো কিন্তু এর মধ্যে আছে। এটা কিন্তু উন্নত উন্নত ক্রস বিট।
এটা হাইট কেমন?
এটা এটা হাইট আছে প্রায় পঁয়ত্রিশের কাছাকাছি কিন্তু হাইট আছে ভাইজান।
পঁয়ত্রিশ। দাঁতে কয়টা এটা?
এটা দাঁতে এটা চার দাঁত প্লাস।
চার দাঁত প্লাস।
জি ভাই এটা গাব আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট প্রেগনেন্ট আছে ভাই।
গাব আছে কতদিন? আচ্ছা, এটা কেমন দাম পড়বে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়ে ভাই তিরিশ হাজার টাকা দাম পড়ে ভাই,
তিরিশ হাজার টাকা। আলোচনার কিছু সুযোগ দিবেন?
কিছুটা সম্মানই করবে ইনশাআল্লাহ।
দেখতে পাচ্ছি এটা কি জাতের?
ভাইজান এটা হচ্ছে একটা অরিজিনাল কোঠা হরিয়ানা যাকে বলে ভাই।
কোটা হরিয়ানা। দাঁতে কয়টা?
জি ভাইজান। ভাই এটা দাঁতে ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁত। গাব আছে?
জি ভাই এটা গাবের তথ্যটা আমার কাছে নাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কেমন দাম পড়বে?
জি এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা একদম ফিক্সড রেট।
চল্লিশ হাজার টাকা।
একদম অরিজিনাল কিন্তু একটা বিটেল ছাগল ভাই।
আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা এটা?
এটা দাঁতের চার দাঁত বয়স, একদম খামার উপযোগী ছাগল যাকে বলে।
চার দাঁত। হাইট আছে কেমন ছাগলটার?
জি ভাইজান হাইট এটা হাইট আছে প্রায় চৌত্রিশ প্লাস কিন্তু।
হাইট আছে কেমন ছাগলটার? চৌত্রিশ প্লাস। গাব আছে?
জি ভাই এটা একদম অরিজিনাল প্রেগনেন্ট একদম হান্ড্রেড পার্সেন্ট। দেখেন পেটটা কিন্তু একদম নেমে গেছে ভাই, শিওর প্রেগনেন্ট এটা যাকে বলে ভাই।
আচ্ছা, শিওর প্রেগনেন্ট। কেমন দাম পড়বে এটা?
এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় এটার দাম পড়বে ভাই চল্লিশ হাজার টাকা, কিন্তু অরিজিনাল একটা বিটেল পেয়ে যাচ্ছেন।
চল্লিশ হাজার। অরিজিনাল পাচ্ছে চল্লিশ হাজারে, শিওর গাবের।
জি
ঠিক। তোতাপুরি,
হ্যাঁ জি দেখতেই পারতেছেন একটা আকর্ষণীয় একটা তোতাপুরি, একদম অসাধারণ কালার কোয়ালিটি, একদম অসাধারণ কিন্তু একটা ছাগল ভাই।
দাঁতে কয়টা এটা?
দাঁতে এটা ভাই এর চার দাঁতের একটা ছাগল ভাই।
চার দাঁতের, মোটামুটি নতুন ছাগল।
জি ভাই জি এটা হাইট আছে প্রায় ভাই আপনার তেত্রিশ চৌত্রিশ কিন্তু হাইট আছে, তেত্রিশ ধরেন এটা ভাই।
হাইট আছে কেমন? গাব আছে কতদিনে?
গাবের তথ্যটা এটা জানা নাই, তবে হয়তোবা থাকতে পারে ভাই।
কেমন দাম পাবে?
ভাই এটা যদি কোনো ক্রেতা ভাই নেয়, এটার দাম পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা দাম পড়বে এটা।
পঁয়ত্রিশ হাজার টাকা। মাশাআল্লাহ, কি সব দুম্বা?
জি, সবগুলো দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন এবং খামার উপযোগী কিন্তু সবগুলো টর্কি দুম্বা, তুর্কি দুম্বা আছে, দেখেন দেখতে পারতেছেন।
আচ্ছা, পশম কেটে দিয়েছেন এই জন্য।
হ্যাঁ জি জি জি, এগুলা পশমগুলা মানে অনেক বড় হয়, এই পশমগুলা কেটে দিলে সুন্দর একদম ফ্রেশ একদম লোমগুলা বের হবে আর কি।
আচ্ছা আচ্ছা, নতুন করে আবার ফ্রেশ।
জি, নতুন করে লোম বের হবে। জি
আচ্ছা, এগুলো পিস কত করে?
জি, আমার কাছে মোটামুটি এক লক্ষ টাকা টাকা থেকে শুরু, এখানে এক লক্ষ টাকা শুরু, মোটামুটি দেড় লক্ষ টাকার মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলো কি মেল না ফিমেলও আছে?
যে এর মধ্যে সবগুলাই মেল, এগুলা মানে ফিমেল চাইলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। হ্যাঁ, আমার পরবর্তী লটে মেল আসতেছে, ফিমেল আসতেছে।
দিতে পারবেন না। আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ভাই এটা একটা মেয়তি তোতা ভাই।
মেয়তি তোতা।
জি, বাঘা বাঘা কালারের একটা মেয়তি তোতা ভাই।
বয়সটা কেমন?
ভাই এটা সবে মাত্র সবে মাত্র এটা তিন মাস প্লাস ভাই।
তিন মাস প্লাস। এটা কেমন দাম পড়বে?
জি ভাই, এটা যদি কোনো ক্রেতা ভাই নেয় তো এটার দাম পড়বে ভাই পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি ভাই, অবশ্যই যেগুলো আপনার পছন্দ হবে ওই ছাগলগুলো আপনি সর্বপ্রথম স্ক্রিনশট দিবেন ভাই। স্ক্রিনশট দেওয়ার পরে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে আপনি দিবেন, দেওয়ার পরে ওটার বিষয়ে বিস্তারিত কথা হবে। আপনি ভিডিও চাইলে ভিডিও দিব, আপনি দেখতে চাইলে ইনশাল্লাহ আমি ভিডিও কলে দেখাই দিব। আপনার পছন্দ হলে ইনশাল্লাহ আপনি টাকা পেড করে দিবেন, আপনার জায়গা অনুযায়ী চলে যাবে। আর কেউ আসতে চাইলে ইনশাল্লাহ আপনি আমার নাম, ঠিকানা, ফোন নাম্বার অনুযায়ী আপনি চলে আসবেন ভাই।
ঠিক
আমাকে বলবেন, আমি আপনাকে সম্পূর্ণ লোকেশন ইনশাল্লাহ বলে দিব।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।